আসসালামু আলাইকুম বন্ধুগণ। আলিয়া ইউনিভার্সিটি কলকাতা পার্ক সার্কাসে অবস্থিত মেন ক্যাম্পাস। আজকে আমি সেখানে যাব, ভাগীরথী এক্সপ্রেসে ট্রেন ধরবো। তার জন্য আজকে সকাল সকাল উঠে গিয়েছি। আপনারা ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছেন আজ পাঁচটা। এত সকালে উঠি না কোনো দিন। তো আজকে সকালে ওঠার কারণ হচ্ছে আমি আজকে এম এ ভর্তি হওয়ার জন্য আলিয়া যে মেন ক্যাম্পাস সেখানে পরীক্ষা দিতে যাচ্ছি। মানে ভর্তি হওয়ার আগে পরীক্ষাতে যদি পাস করি তাহলে আমাকে ভর্তি নেবে। তার জন্য আজকের এই সকাল সকাল যাত্রা শুরু করেছি। আমি, আমার বন্ধু ইউসুফ আলী এবং আবদুল্লাহ, ভগবানগোলা বাড়ি এবং ইউসুফ আলীর বাড়ি ওই সিসার দিকে। আমরা তিনজন মিলে এখান থেকে রওনা দিব। আমাদের ইয়ার হোসেন যে আছে তারা রাত্রে চলে গিয়েছে এবং আরও বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মানে জেলা থেকে পশ্চিমবঙ্গের সবাই যাবে আলিয়া মেন ক্যাম্পাসে। আজকে আমি জীবনে প্রথম দেখব আলিয়া মেন ক্যাম্পাস। এর আগেও দেখেছি, কিন্তু ভিতরে ঢুকবো এবার। তো চলুন আজকের এই এখান থেকে যাত্রা শুরু করা যাক। মূলত আমি কৃষ্ণপুর স্টেশন থেকে এখন মানে জায়গা গুছে তারপরে যাব, কারণ ছটা থেকে লালগোলা থেকে ছাড়বে। চলুন।
यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन एक शून्य चार भागीरथी एक्सप्रेस अपने निर्धारित समय छह बजकर शून्य मिनट पर प्लेटफॉर्म नंबर दो से जाएगी।
চাপে থাকতে হবে নাকি?
না না,
ছেড়ে দিলে তো হবে। হ্যাঁ, এই তো অল পার্ক লেভেল।
আমরা পার্ক সার্কাস যাওয়ার টিকিট কেটে নিলাম। এখন আমরা যাব, আমাদের পরীক্ষা আড়াইটার সময়।
হ্যাঁ।
আমরা এখন চলে এলাম বন্ধুগণ, দেখতে পাচ্ছেন। এগুলো যেহেতু হেঁটেছি সেহেতু একটু তো ভিডিও করা জরুরি। হ্যাঁ,
कैफियत। दुनिया में कोई नेमत मिले तो लिमिटेड क्वांटिटी में मिलती है, पैसे हो या ज़ाहिरी नेमतें हो, चंद यूज करते हैं।
আমরা এই মুহূর্তে এখন কলেজে ইউনিভার্সিটিতে ঢুকবো, আমাদের পরীক্ষার টাইম হয়ে গেছে। আমরা এখন এই পরীক্ষা দিয়ে বের হলাম বন্ধুগণ। তো বন্ধুগণ, আমরা এখন এখানে আমাদের পরীক্ষা দেওয়া হয়ে গেল। পরীক্ষা, হ্যাঁ বলুন। ও সরি। তো এখন আমরা পরীক্ষা দিয়ে বের হয়ে গেলাম হলের বাইরে। দেখতে পাচ্ছেন মানুষের জনগণ, বাংলাদেশের স্বৈরাচার সরকার, সে সরকার স্টুডেন্টদের মারছে, তার জন্য যারা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যে আমরা এখানে দোয়ার মজলিস করব, একটু দোয়া করব শহীদদের জন্য। এই হাসিনার পদত্যাগ চাই আমরা সবাই। এই আমরা ভারত থেকে জানিয়ে চাই যে তাড়াতাড়ি হাসিনার পদত্যাগ হবে।
বর্তমান বর্তমান বাংলাদেশের যে সরকার, তাতে বাংলাদেশটা যতদিন যাচ্ছে অধপতনের দিকে যাচ্ছে। তাই আমি আমি আমার পক্ষ থেকে বলতে চাই এবং আমাদের ছাত্রদের উদ্দেশ্য, ছাত্রদের মেন প্রত্যেকটা ছাত্ররই একটা কথা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের সরকারে আমরা পতন চাই। তারা নতুন সরকার আসুক সেখানে এবং তার সাথে সাথে বাংলাদেশকে নতুনভাবে সাজিয়ে তুলুক তারা।
অসংখ্য ধন্যবাদ ভাইকে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ইসে তুলে ধরলো। আমরা এখন বাড়ি যাব তাড়াতাড়ি, আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না। প্রায় আড়াই ঘন্টা ধরে পরীক্ষা দিলাম, সাড়ে বারোটা দিকে চলে এসেছিলাম। তো এখন এই মুহূর্তে বাপের কালে এরকম পরীক্ষা দিইনি, এরকম মানে এত সিস্টেম। যাই হোক, খুব সুন্দরভাবে পরীক্ষা দেওয়া হয়ে গেল। আমাদের সবাই বেরিয়ে আছে, রাস্তা দেখতে পাচ্ছেন সব মানুষজন। তো এখন আমরা ছটা কুড়ি ট্রেনে আবার ভাগীরথী, ভাগীরথী এসেছিলাম, আবার ভাগীরথীতে যাব। আমরা আজকের যাত্রা এখান থেকে শেষ করব। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এই আলিয়া ইউনিভার্সিটিতে এসেছে এম এ ভর্তি হওয়ার জন্য, কিন্তু সেই স্বৈরাচারী সরকার বাংলাদেশের স্টুডেন্টদেরকে ভোতা ভোতা করে দিচ্ছে। টিকিট নিয়ে কি করবে তুমি? অনলাইনে।
বন্ধুগণ, এখন আমরা শিয়ালদা এসে চেপে গেছি। আমরা এখন আমাদের যাত্রা শুরু করবো। ছটা কুড়িতে ট্রেন ছাড়বে।
চাকরি মাকড়ির পরীক্ষা হয় না। লাল গোলাপ তো আসেই না, লাল গোলাপ।
তো বন্ধুগণ, এই মুহূর্তে এখন চলে এলাম সেই শিয়ালদা থেকে। রাত্রি সাড়ে দশটা বাজছে ঘড়ির কাঁটায়। তো এখন খাওয়া দাওয়া করে ঘুমে যাই, আপনাদের সাথে পরে কথা বলবো। এত কিছু নিয়ে গেছিলাম বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এত কিছু দেখতে কত। আর এই লুঙ্গি পরে চলে এলাম শিয়ালদা থেকে একদম ডাইরেক্ট বাড়ি। লুঙ্গি পরা মজাই আলাদা, দেখতে পাচ্ছেন এই ড্রেসে পুরো লালগোলা, কলকাতা থেকে লালগোলা চলে এলাম। এসব জিনিস কত।